আজকের ট্রাভেল ব্লগ ভিডিওটি শুরু করতে যাচ্ছি রাজধানীর ব্যস্ততম এলাকা গুলিস্তান থেকে। দিনের ভিড়টা একটু এড়িয়ে যেতে আমি আজ একটু তাড়াতাড়ি বের হয়ে পড়েছি। এটাই আমার প্রথম travel blog video by air, তাই চেষ্টা করব আপনাদেরকে পুরো ডোমেস্টিক জোনটা ঘুরে দেখাতে। গুলিস্তান থেকে সরাসরি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ডোমেস্টিক টার্মিনালের দিকে রওনা হলাম। সময় বাঁচানোর জন্য 200 টাকার বিনিময়ে একটি রাইড শেয়ারিং বাইক বুক করলাম। বাইকে বসে পুরো রাস্তার দৃশ্য, সকালের হালকা বাতাস আর শহরের ব্যস্ত হওয়ার আগে সে শান্ত পরিবেশ, সবকিছু যেন ব্লগের জন্য নতুন একটি এনার্জি দিচ্ছিল। আজকে যাত্রা শুরু হলো এভাবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ট্রাভেল ব্লগ ভিডিওটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দরের ডোমেস্টিক টার্মিনালে। আজকে যাত্রা বেশ স্পেশাল, কারণ আজ আমি ঢাকা ছাড়ছি পর্যটন নগরী কক্সবাজারের উদ্দেশ্যে। এই যাত্রা আমি ভ্রমণ করব এয়ার এক্সট্রার ডোমেস্টিক ফ্লাইটে। ডোমেস্টিক টার্মিনালে আপনি ঢুকলে এক নজরে দেখতে পাবেন বিভিন্ন এয়ারলাইন্সের টিকিট কাউন্টার। এখানে আছে এয়ার এক্সট্রা, নভো এয়ার, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মতো কাউন্টারগুলো। আর আমি এখন ভিতরের দিকে যাচ্ছি, সেখান থেকে আমি আমার বোর্ডিং পাস সেরে নেব এবং ডোমেস্টিক জোনের আশপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাবো কেমন পরিবেশটা। আর বেস্ট অপশন হচ্ছে আপনি যদি অনলাইন থেকে আগেই টিকিট বুক করে নেন, সেক্ষেত্রে বিভিন্ন অনলাইন ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি টিকিট কেটে নিতে পারেন, সেটাই বেস্ট আপনার জন্য। সকালের তাড়াহুড়ার কারণে নাস্তা করা হয়নি, তাই ভাবলাম ডোমেস্টিক জোনের ভিতর থেকে কিছু খেয়ে নেই। কিন্তু একটা কথা আপনাদের আগে থেকেই বলে রাখি, এখানে খাবারের দাম খুব বেশি। আমি যে সাধারণ পরোটা ভাজি নিলাম তার দাম পড়েছে 350 টাকা। তাই আপনাদের জন্য আমার সাজেশন থাকবে, এয়ারপোর্টে প্রবেশ করার আগেই বাইরে কোনো রেস্টুরেন্ট থেকে নাস্তা সেরে নেবেন, এতে করে অপ্রয়োজনীয় বাড়তি খরচ বেঁচে যাবে। আর এখন বাজে সকাল 9টা। এয়ারপোর্টের ডোমেস্টিক টার্মিনাল থেকে আমি আমার বোর্ডিং পাস নিয়ে নিলাম এয়ার স্টার ডিপার্চার লাউঞ্জের কাউন্টার থেকে। এখন আমি রওনা দিচ্ছি ডিপার্চার লাউঞ্জের দিকে, যেখানে আমি বোর্ডিং পাস শেষ করে ফ্লাইটের জন্য অপেক্ষা করব। আর আপনি যদি আকাশ থেকে মেঘের সুন্দর ভিউ উপভোগ করতে চান তাহলে অবশ্যই উইন্ডো সিট নেওয়া লাগবে। সেই কারণে আমি একটু আগেই ডিপার্চার লাউঞ্জে প্রবেশ করলাম এবং কাউন্টারে গিয়ে বললাম আমি ট্রাভেল ব্লগ ভিডিও করি, তাই আমার একটু উইন্ডো সিট প্রয়োজন। তাই আপনাদের জন্য সাজেশন, যদি আপনারা উইন্ডো সিট লাগে তাহলে আগে পৌঁছান এবং স্পষ্টভাবে রিকোয়েস্ট করুন আমাকে উইন্ডো সিট দিন। এভাবে বললে সাধারণত তারা চেষ্টা করে উইন্ডো সিট দিয়ে দেওয়ার জন্য।
আমাদের ফ্লাইট ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছাড়বে সকাল 11টায়, আর ঠিক 10টা 20 মিনিটেই এয়ারপোর্টের শাটল বাস এসে দাঁড়িয়েছে আমাদের এয়ারক্রাফটে নিয়ে যাওয়ার জন্য। আর আমরা উঠে পড়লাম এয়ার স্টার এই শাটল বাসে। এই শাটল বাসটি আমাদেরকে নিয়ে যাবে সরাসরি এয়ারক্রাফটের পাশ পর্যন্ত, আর সেখান থেকে আমরা এয়ারক্রাফটে উঠে পড়ব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 15,000 ফিট উপরে মেঘের দেশে। সেখান থেকে দেখাবো একদম অসাধারণ ভিউ যা আপনি কখনো দেখেননি। আমরা আজকে যাত্রা শুরু করব এয়ার এস্ট্রা এর ATR 72 মডেলের একটি এয়ারক্রাফটে করে ঢাকা থেকে পর্যটন নগরী কক্সবাজারের উদ্দেশ্যে। সুতরাং পুরো ভিডিওটি দেখুন এবং আমার সঙ্গে থাকুন এই রোমাঞ্চকর ভ্রমণে। আশা করি ভালো লাগবে ভ্রমণ গল্পটি। আর অবশেষে আল্লাহর নাম নিয়ে আমি শুরু করলাম আমার জীবনের প্রথম যাত্রা বা ট্রাভেল ব্লগ ভিডিও বা এয়ারক্রাফট। আজ থেকে শুরু হচ্ছে এক নতুন অভিজ্ঞতা যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি।
ফ্লাইট 443 ঢাকা থেকে কক্সবাজার উদ্দেশ্যে। ফ্লাইট পরিচালনার সাথে আছে সিনিয়র ফার্স্ট অফিসার তাজ এবং ক্যাবিনে আপনাদের সহযোগিতা ক্ষমতা নিয়োজিত আছে ক্যাবিনের ইনচার্জ অপসরা এবং সাথে আছে সাইমন। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে যাত্রা শুরু করবো বলে আশা রাখছি। ঢাকা রানওয়ে 32 থেকে উড্ডয়ন করে।
এয়ারক্রাফটে উঠে আমি আমার সিটে বসে নেই এবং সিট বেল্ট লক করে নেই। আর এ সময় আমাদের এয়ার হোস্ট চেক করছেন উপরের ব্যাকপ্যাক ঠিক আছে কিনা, খাবারের জিনিসপত্র লক করা হয়েছে কিনা। এছাড়াও আমাদের এয়ারক্রাফট প্রয়োজনীয় ফ্লাইট রোল যা সেফটি চেক করে নিচ্ছেন। সব কিছু ঠিক থাকলে আমরা পুরো যাত্রার জন্য প্রস্তুত। সিটের সামনে থাকা ম্যাগাজিন হোল্ডারে কিছু গুরুত্বপূর্ণ সেফটি ইনস্ট্রাকশন দেওয়া আছে, সাথে আছে আরও কিছু দিক নির্দেশনা যা যাত্রাপথে জানা জরুরি। এগুলো লক্ষ্য করলে আপনি ফ্লাইটের সময় আর নিরাপদ এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন।
আল্লাহ মহান, আল্লাহ মহান, অতীব পবিত্র মহান আল্লাহ, যেটিকে আমাদের নিয়ন্ত্রণাধীন করেছেন, অন্যথায় আমরা একে বশীভূত করতে পারতাম না। নিশ্চয়ই আমরা আমাদের প্রতিপালকের নিকট প্রত্যাবর্তন করব। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের যাত্রা শুরু করবো। আশা করছি আমাদের সাথে আপনাদের এই ভ্রমণ নিরাপদ আনন্দময় হবে। ধন্যবাদ। Air Astra flight number 2A443 bound to Cox's Bazar Airport, Cox's Bazar. For your personal safety, please fasten your seatbelt, put your armrest down, keep your seat.
এখন সকাল 11টা আর আমাদের এয়ারক্রাফট রানওয়েতে ফ্লাই করার জন্য অনুমতির অপেক্ষায় রয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি সামনে বিভিন্ন এয়ারলাইন্সের এয়ারক্রাফটগুলো রানওয়েতে প্রস্তুতি নিচ্ছে যাত্রা করার জন্য। এটি একরকম অন্যরকম উত্তেজনা মুহূর্ত। এখন পুরো এয়ারপোর্ট যেন জীবন্ত হয়ে উঠছে। অবশেষে আমাদের এয়ারক্রাফটটি টেক অফ করে ফেলল। উচ্চতায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহরের বড় বড় দালানগুলো ছোট ছোট হয়ে গেছে। এছাড়া শহরের সৌন্দর্য পাখির চোখে দেখার সত্যি অসাধারণ। এই সৌন্দর্য অনুভব করার সময় বলার মতো না, যদিও প্রথম মুহূর্তে একটু ভয়ের অনুভূতি ছিল। এখন আমরা ঢাকা থেকে পর্যটন নগরী কক্সবাজারের দিকে আমাদের যাত্রা শুরু করেছি। এয়ার ফ্লাইটের এই অভিজ্ঞতা সত্যি ভিন্ন এবং মনে রাখার মতো।
অবশেষে আমাদের ট্রিপ অয়েল বা এয়ার অ্যাস্ট্রা থেকে বরাদ্দকৃত স্ন্যাক বক্স পৌঁছে গেল। বক্সের মধ্যে কি ছিল তাই আপনাকে দেখাচ্ছি। 200 মিলি ফ্রেশ ওয়াটার বটল, আর ভিতরে দেখতে পাচ্ছি আরও একটি টমেটো সস, আর হচ্ছে আর কি আছে দেখাচ্ছি। ভিতরে একটি স্যান্ডউইচ দেখতে পাচ্ছি এবং একটি ম্যাঙ্গো বার। কিন্তু ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছে এয়ার ফ্লাইটের বাইরের দৃশ্য, উচ্চতায় মেঘে ভেসে থাকা খাবারের চেয়ে অনেক বেশি আনন্দদায়ক। সেই কারণে আমি খাবারের দিকে বেশি মনোযোগ না দিয়ে বাহিরের মেঘের ভিউ উপভোগ করছি। আর এই মুহূর্ত সত্যি মনে প্রশান্তি এবং উদ্দীপনা জাগাচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে আমাদের বিমান ঘন্টায় কত গতিতে ছুটে চলছে। আমাদের বিমান প্রায় ঘন্টায় 400 কিলোমিটার গতির বেশিতে ছুটে চলছে মেঘের ভেলার উপর দিয়ে। এই অনুভূতি থেকেই আমরা অন্যরকম একটি মনে হচ্ছে, আমরা মনে হচ্ছে স্বপ্নপুরীতে পৌঁছে গেছি। প্রায় 15,000 ফিট উচ্চতা থেকে এই মেঘের দৃশ্য উপভোগ করলে আপনার মনে বা প্রশান্তি খুঁজে পাবেন যা বলার মতো নয়। আমার মনে হচ্ছে এখান থেকে আমি জীবনকালের সেরা ভিউ দেখছি এবং এই যাত্রা হয়ে উঠবে আমার জীবনের সেরা জার্নি।
এই মুহূর্তে আমরা 15,000 ফিট উচ্চতায় আছি চট্টগ্রামের আকাশে 60 মাইল দূরে কক্স থেকে। যোগাযোগ সক্ষম হয়েছে এবং আশা করছি আমরা 12টা 15-তে কক্সবাজার অবতরণ করব।
আমরা কক্সবাজার বিমানবন্দর কক্সবাজার অবতরণ করবো বলে আশা করছি। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে নিন, সিটে হাতল নামিয়ে রাখুন, সিট সাথে সোজা রাখুন এবং সামনের ট্রলি টেবিলটি বন্ধ রাখুন। অবতরণকালে মোবাইল ফোন।
অল্প কিছুক্ষণের মধ্যে আমরা কক্সবাজার এয়ারপোর্টে অবতরণ করব। আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকতে পর্যটকদের আনাগোনা। ছোট ছোট মানুষগুলো যেন পিপীলিকার মতো নীরবভাবে চলাফেরা করছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি কক্সবাজারের বঙ্গোপসাগরের নীল জলরাশি, যার সৌন্দর্য পাখির চোখে উপভোগ করা এবং অন্যরকম অভিজ্ঞতা। এখন আমরা খুব কাছ থেকে কক্সবাজার এয়ারপোর্টের বিচ দিয়ে উঠছি। পাশে দেখা যাচ্ছে কক্সবাজার শহর এবং সি বিচ, যা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত হিসেবে পরিচিত। কিছুক্ষণের মধ্যে আমরা ল্যান্ডিং করতে যাচ্ছি কক্সবাজার এয়ারপোর্টে। সাথে সাথে দেখতে পাচ্ছিলাম আমরা কক্সবাজার স্টেডিয়াম, যা বিমান থেকে দেখলে একেবারে ছোটখাটো মনে হচ্ছে। এই দৃশ্যগুলো খুবই সত্যি মনে উত্তেজনা এবং আনন্দ যোগাচ্ছে।
আলহামদুলিল্লাহ, অবশেষে পৌঁছে গেলাম পর্যটক নগরী কক্সবাজার এয়ারপোর্টে। পেছনে দেখতে পাচ্ছেন আমাদের এয়ারক্রাফটটি পার্কিং অবস্থানে, আর পাশে দেখা যাচ্ছে বিমানবন্দরের সার্ভিস এলাকা। এবার আমরা কক্সবাজার এয়ারপোর্ট থেকে বের হচ্ছি। এয়ার স্টার সার্ভিসটি খুবই সুবিধাজনক এবং আরামদায়ক ছিল। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, গুড বাই। দেখা হবে অন্য ভিডিওতে।